এটা হচ্ছে সিম আর আলু। 200 টাকা কেজি সিম, না 160 টাকা দাম ছিলাম, এখন আরো কমছে। আমি তো আনছি এক সপ্তাহ আগে, প্রথমে আনছি 200 টাকা, তারপরে আনলাম 160 টাকা, এখন আরো কমছে। তা খাইনি, আধা কেজি আনছিলাম। তো হচ্ছে খালাম বলতে সিম দিয়ে মাছ দিয়ে ঝোল করিস, আমি কালকে রাখবো না, আজকে ভাজি করি।
শরীরটাও ভালো না,
এত কাজ করা যায় না।
সকালবেলা এসে হাত দিতে আসান আগান না, করতে এসে করতে এসে।
এত কাজ করা যায় না। এমন একটা বান্দা মানুষ চলে যায়, বান্দা মানুষ রাখতে পারে না, কারে রাখতে? ওনার বলে ছোট মানুষ সারাদিন থাকে। আবার বললো
ছোট মানুষ সারাদিন থাকে অসুস্থ।
নাজমুলদের বাসায় না অসুস্থ। আর একজন এই এলাকাতে মানুষের অভাব না। ওই যে মহিলাটি রাখো, ওই যে যারে দিছিলেন আমাদের বাসায় যে কাজ করলো দুই দিন, ওনার ডাক দিয়ে উনি মুছে দেগা, টাকা দিয়ে দিব।
করছি না।
তো আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এই যে রান্নাঘরে আসলাম, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে পাবদা মাছ রান্না করব, চিংড়ি মাছ ভাজবো, এগুলো রান্না করবো আজকে। তো হচ্ছে যে সিম আর ইয়া হচ্ছে দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি। এখন আমি একটু হলুদ দিব, একটু মরিচ দিব, আর এই পাশে হচ্ছে ভাত বসাই দিয়েছি। তারপরে তরকারিগুলো আস্তে আস্তে রান্না করব। তো এখন আমি এটা লাড়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিম ভাজি আর আলু ভাজি, 200 টাকা কেজি, এখন হচ্ছে 160 টাকা কেজি। সিম নতুন নতুন নামছে, নতুন সিমের দাম বেশি, খাইতেও স্বাদ বেশি। তো হচ্ছে আমি ঢেকে দিচ্ছি। আর রান্না করব হচ্ছে এই যে টমেটো দিয়ে পাবদা মাছ আর আলু দিয়ে, আর হচ্ছে এই যে চিংড়ি মাছ আর পাবদা মাছ একসাথে রাখছি আমি। এই চিংড়ি মাছগুলো ভাজবো। এখন আমি হলুদ মরিচ দিয়ে মাখায় রাখবো।
তো হচ্ছে আমার সাথেই থাকেন আপনারা, দেখতে থাকেন আমি কি করি। তো হচ্ছে এখন আমি লাড়া দিয়ে দিচ্ছি। আমি করলাম একদিনে 3-4টে ভিডিও বানাই, একই জামা ড্রেস হয়, আপনারা মনে করবেন যে একই ড্রেস গায়ে দিয়ে আমি ভিডিও করি, কিন্তু না, আমি একদিনে 3-4টে ভিডিও বানাই পরে আস্তে আস্তে ছাড়ি। তো হচ্ছে আমি 4-5টা পদ রান্না করি প্রত্যেক দিন। এই যে এখন সিম ভাজি করবো, চিংড়ি মাছ ভাজবো, তারপরে হচ্ছে পাবদা মাছ রান্না করবো, ডাল রান্না করবো, ভাত রান্না করবো। এত করলে ভিডিও যদি একসাথে করি তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্যে হচ্ছে ছোট ছোট করে করি, যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা না করছেন তারা যদি ভালো লাগে আমার ইয়েটা সাবস্ক্রাইব করে দিবেন। তো হচ্ছে এখন আমি লাড়া দিয়ে দিলাম, লাড়া দিয়ে এখন ঢেকে দিলাম, আগুন একটু কমাই দিলাম, সিদ্ধ হবে। আর হচ্ছে চিংড়ি মাছটা এই যে আমি হলুদ দিয়ে মরিচ দিয়ে মাখায় রাখছি, এটা ভাজবো। আর হচ্ছে যে পাবদা মাছ রান্না করব। আজকে দেখি ভিডিও একটাই বানাবো, সবগুলো একসাথে দেখাইতে পারবো, চেষ্টা করব কিভাবে ইয়ে করি। আমরা খাইতেছি, অনেক মিষ্টি। আমড়াটা অনেক মিষ্টি। একটা যে আমরা নিয়ে এসেছিলাম 40 টাকা দিয়ে এক সপ্তাহ আগে, খাইনি, আজকে মনে হয়েছে খাইলাম। আমি খাইনি এরকম আমড়া টামড়া বেশি পছন্দ না। আম ভাজি হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি।
তো হচ্ছে যে ভাজি নামাই নিতেছি। এই যে ভাজি হয়ে গেছে, সিম দিয়া আলু দিয়া ভাজি। এটা হচ্ছে নতুন সিম। তো হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, শেয়ার দিবেন।